হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে অনেকগুলো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি চাকরি। তো পুরো বিজ্ঞপ্তিটা তোমরা, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমাদের আজকে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে এটা তোমাদের সিটি সিভিল কোর্টের রিক্রুটমেন্ট বেরিয়েছে, কলকাতায় তোমাদের রিক্রুটমেন্টটা বেরিয়েছে। এটা তোমাদের অনেকগুলো পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে। তো ডিটেলসটা চলো দেখে নিই। এখানে তোমাদের যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এখানে তোমাদের যেটা আছে এটা আছে কমার্শিয়াল কোর্ট কলকাতাতে আছে এটা। এটা তোমাদের এখানে তোমাদের চারটে পোস্টে বিজ্ঞপ্তি বেরিয়েছে। একটা আছে ইংলিশ স্টেনোগ্রাফার, টোটাল দুটো ভ্যাকেন্সি আছে। এলডিসি চারটে ভ্যাকেন্সি আছে, ডিও ডাটা এন্ট্রি অপারেটর চারটে ভ্যাকেন্সি আছে, আর তোমাদের গ্রুপ ডি একটা ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে 28/1/2025 থেকে 16/2/2025 পর্যন্ত তোমাদের এটা অ্যাপ্লাই চলবে। এরপরে দেখে নাও, তোমাদের এখানেতে যা বলেছে যে যারা এসসি এসটি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 5 বছর এবং যারা ওবিসি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 3 বছর ছাড় পাবে। এরপরে তোমাদের এখানে কি বলছে, বলছে তোমাদের এজটা 1 জানুয়ারি 2025 থেকে কাউন্ট হবে। এখানে তোমাদের যেটা এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে, সেই এডুকেশন কোয়ালিফিকেশানে কি বলছে, তোমাদের ব্যাচেলার ডিগ্রি হতে হবে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে, সঙ্গে তোমাদের কম্পিউটার ট্রেনিংয়ে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের টাইপের স্পিড থাকতে হবে, মানে শর্ট হ্যান্ডের স্পিড থাকতে হবে 80 এবং তোমাদের 30 স্পিড থাকতে হবে টাইপে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের যেটা এলডিসি আছে, এটা তোমাদের মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের কম্পিউটারের নলেজ থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর বলেছে, এখানেও তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, ডিপ্লোমা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তোমাদের অবশ্যই টাইপের স্পিড 8000 কি ডিপ্রেশন তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং গ্রুপ ডি যেটা বলেছে, এটা তোমাদের 8 পাস হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে, তাহলে তোমরা এটা আবেদন করতে পারবে। তোমাদের পরীক্ষার সিলেবাস দিয়ে দিয়েছে, যেটা তোমাদের স্টেনোগ্রাফারের ক্ষেত্রে প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর তোমাদের 400 নম্বর ডিকটেশন থাকবে এবং 100 নম্বর তোমাদের পেপার 3 থাকবে, যেখানে তোমাদের টাইপ টেস্ট হবে, ঠিক আছে। এরপরে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক তাই প্রথমে 100 নম্বরের পরীক্ষা হবে, তারপর ফেজ 2 50 নম্বরের পরীক্ষা হবে, তারপর তোমাদের টাইপ টেস্ট হবে। তো এইভাবে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর এবং গ্রুপ ডিগুলো তাই বলা আছে। তো যাদের বয়সে হচ্ছে, শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিও। আর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিজ রাখা হয়েছে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে 700 এবং জেনারেলের ক্ষেত্রে এবং এসসিদের ক্ষেত্রে 700 টাকা। এলডিসিদের ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ জেনারেলের ক্ষেত্রে 600, এসসিদের ক্ষেত্রে 600, এসটিদের ক্ষেত্রে 600, ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে জেনারেল 600, এসসি 600 এবং এসটি 600 এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে 450 টাকা। এবং গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের জেনারেলে 500 টাকা, এসসিতে 500 টাকা, এসটিদের 500 টাকা এবং 450 টাকা।
ইডব্লিউএসদের ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে দেখে নাও, এরপরে তোমাদের যেটা আছে এটা ওই সেমই জায়গা তোমাদের এটা ভ্যাকেন্সি বেরিয়েছে। তো এখানে তোমাদের যে ভ্যাকেন্সিটা আছে, এখানে তোমাদের এলডিসিতে ভ্যাকেন্সি আছে 12টা এবং সামন বিলিফে তোমাদের ভ্যাকেন্সি আছে দুটো। তো এখানে তোমাদের যেটা বলেছে এই একই শিক্ষাগত যোগ্যতা, এটা নিয়ে তোমাদেরকে আমি ডিটেলসে যাচ্ছি না, তোমরা একটু দেখে নিও। এটার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে কবে দেখে নাও, তোমাদের এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে 28/1 থেকে 16/2/2025 পর্যন্ত অ্যাপ্লাই চলবে। এরপরে তোমাদের যেটা আছে, এটা তোমাদের কোঅপারেটিভ ব্যাংকের বিজ্ঞপ্তি বেরিয়েছে। কোঅপারেটিভ ব্যাংকে কোথায় কোথায় বিজ্ঞপ্তি বেরিয়েছে, এখানে দেখো তোমাদের দুটো বিজ্ঞপ্তি আছে, ঠিক আছে। একটা আছে অ্যাডভার্টাইজমেন্ট 2, একটা আছে অ্যাডভার্টাইজমেন্ট 2/2025। তোমাদের প্রথম যেটা আছে সেটাতে তোমাদের নদিয়াতে ভ্যাকেন্সি আছে অ্যাসিস্ট্যান্ট ক্লারিক্যাল পোস্টে, হুগলিতে আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে, মালদাতে আছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 2-তে, আর জলপাইগুড়িতে আছে ক্লারিক্যাল পোস্টে, রায়গঞ্জে আছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্ট এবং পুরুলিয়াতে আছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1। এগুলো প্রত্যেকটাতে তোমাদের দেখো নদিয়াতে আছে 16টা ভ্যাকেন্সি, হুগলিতে 26টা, মালদাতে 26টা, জলপাইগুড়িতে 4টে, রায়গঞ্জে আছে তোমাদের 7টা এবং পুরুলিয়াতে আছে 6টা ভ্যাকেন্সি। তো এখানে তোমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্যালারি আছে। নদিয়াতে ক্ষেত্রে তোমাদের আছে 38,340, হুগলির ক্ষেত্রে আছে 34,615 টাকা, মালদাতে আছে 40,409 টাকা, তোমাদের জলপাইগুড়িতে আছে 58,644 টাকা, রায়গঞ্জে আছে 42,949 টাকা এবং পুরুলিয়াতে তোমাদের 21,883 টাকা এটা তোমাদের স্যালারি আছে। এগুলো তোমাদের দেখো কি বলেছে, তোমাদের এগুলোতে গ্র্যাজুয়েট পাস হলেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে এবং সঙ্গে তোমাদের কম্পিউটারের নলেজ অবশ্যই থাকতে হবে। শুধুমাত্র জলপাইগুড়িতে যেটা আছে এটা বলেছে তোমাদের গ্র্যাজুয়েশনে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে তোমাদের, আর সঙ্গে তোমাদের অ্যাটলিস্ট 45% নম্বর থাকলে তোমরা এটা আবেদন করতে পারবে। তোমাদের আবেদন শুরু হয়ে গেছে 28/1/25 থেকে, এটা 27/2/25 পর্যন্ত তোমাদের এটা অ্যাপ্লাই চলবে। তোমাদের বয়সগুলো দেখে নাও, তোমাদের জেনারেলের ক্ষেত্রে বলেছে 18 থেকে 40, এসসিদের ক্ষেত্রে 18 থেকে 45, এসটিদের ক্ষেত্রে 18 থেকে 45, ওবিসি এ 18 থেকে 45, ওবিসি বিও 18 থেকে 45, ইডব্লিউএস 18 থেকে 40 এটা অ্যাপ্লিকেশন তোমাদের করার বয়স থাকতে হবে। এরপর তোমাদেরকে ফিজটা বলে দিই, অ্যাপ্লিকেশন ফিজ যেটা তোমাদের এখানে তোমাদের জেনারেলের ক্ষেত্রে আছে 650, ওবিসিদের ক্ষেত্রে আছে 650, এসসিদের ক্ষেত্রে 250 টাকা, এসটিদের ক্ষেত্রে 250 টাকা এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে 650 টাকা এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগছে। এরপরে দেখো, এরপরে তোমাদের আরেকটা যেটা বিজ্ঞপ্তি আছে, এটাও কিন্তু তোমাদের এই কোঅপারেটিভ ব্যাংকেরই তোমাদের একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে তোমাদের খড়দাতে আছে, বর্ধমানে আছে 3টে ভ্যাকেন্সি, খড়দাতে 6টা ভ্যাকেন্সি এবং তোমাদের ঝাড়গ্রামে আছে তোমাদের 4টে ভ্যাকেন্সি, ঠিক আছে। এরপর তোমাদের the West Bengal State Cooperative যেটা আছে সেখানে তোমাদের ভ্যাকেন্সি আছে 6টা। ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডলুম ডিপার্টমেন্টে যেটা আছে সেটা তোমাদের সিনিয়র আর সেলসম্যান আছে 10টা ভ্যাকেন্সি। তারপর তোমাদের কালনা টাউনে যেটা আছে এটা তোমাদের ক্লার্ক কাম ক্যাশিয়ার 2টো ভ্যাকেন্সি থাকতে হবে। এরপর তোমাদের বিধাননগরে আছে, এটাতে তোমাদের 3টে ভ্যাকেন্সি আছে। আর তোমাদের এরপরে তোমাদের হুগলিতে আছে, দুর্গাপুরে আছে, এইভাবে তোমাদের এই ভ্যাকেন্সিগুলো আছে। তো তোমরা একটু দেখে নেবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি আলাদা আলাদা করে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো বলছি না, তোমাদের যেগুলো বয়সে হবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনে হবে সেগুলো তোমরা অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু সবগুলো সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। অ্যাপ্লাই করার আগে তোমরা একটা পেন পেপার নিয়ে বসবে, তোমরা আগে নোট করে নেবে যে কোনগুলো কোনগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে কোনগুলো যাচ্ছে, তারপরে সেগুলো অ্যাপ্লাই করবে। তোমরা দেখে নেবে অ্যাপ্লাই করার আগে যে কোনগুলো তোমাদের শিক্ষাগত যোগ্যতার মধ্যে হচ্ছে সেগুলো তোমরা অ্যাপ্লাই করবে। এরপরে তোমাদেরকে বলি, এটা তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে 31/1/2025 থেকে 1/3/2025 পর্যন্ত এটা তোমাদের অনলাইনে অ্যাপ্লাই চলবে। এরপরে দেখো তোমাদের কি বলেছে, এরপরে তোমাদের এখানেতে এজ বলেছে 18 থেকে 40, ওই সেমই আছে তোমাদের সবগুলো, আগে যেটা যা ছিল সেটাই আছে এখানেতে। আর তোমাদের এখানেতে অ্যাপ্লিকেশন ফিস ওই সেম, জেনারেলদের ক্ষেত্রে 650 টাকা, আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসদের ক্ষেত্রে 650 টাকা, এসসিদের ক্ষেত্রে 250 টাকা, এসটিদের ক্ষেত্রে 250 টাকা এবং ইকোনমিক উইকার সেকশনদের ক্ষেত্রে 650 টাকা অ্যাপ্লিকেশন ফিস, ঠিক আছে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটা। তো তোমাদেরকে বলবো যে যাদের বয়সে হচ্ছে, শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিতে পারো। আর তোমাদের এখানে কিন্তু একটা কথা বলে দিয়েছে যে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে কিন্তু বেঙ্গলি অথবা নেপালি এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তবেই তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমাদের এখানে পরীক্ষার সিলেবাসও দিয়ে দিয়েছে, পরীক্ষার ডিউরেশনও দিয়ে দিয়েছে, সিবিটি টেস্ট হবে, কোনো রকমভাবে কিন্তু এটা কিন্তু অফলাইনে পরীক্ষা হবে না, সিবিটি টেস্ট হবে 2 ঘন্টা তোমাদের এটা পরীক্ষা, নেগেটিভ মার্ক আছে 4টে ভুলে তোমাদের 1 নম্বর করে নেগেটিভ, ঠিক আছে। তো চলো আজকে এতদূর পর্যন্ত, নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।